আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? ভালো আছেন সবাই আশা করি। আর ঈদের পরে একটি ভিডিও নিয়ে আসলাম, তাই আগে কাউকে ঈদ মোবারক দিতে পারি না, এই জন্য সবাইকে ঈদ মোবারক দিয়ে নিলাম। ভিডিওটা নিছিল শেরপুর নালিতাবাড়ি, রিক্সা দিয়ে বের হয়েছিলাম ঘুরতে, তাই ভিউটা দেখে অনেক ভালো লাগলো। অনেক ধানি জমি আর কি, চারপাশে ধান আর ধান এর ক্ষেত জমি আর কি। তাই আমার কাছে ভালো লাগছে, এই জন্য ভিডিওটা নেওয়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, তাই ওকে সামনে আসলাম নিয়ে আসলাম না, ও একটু অসুস্থ তো, জ্বর আসছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এরকম পরিবেশ থাকতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর খুব শীতল ঠান্ডা বাতাস। এই জায়গাটা হচ্ছিল ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। এদিক থেকে ইন্ডিয়া বর্ডার যেতে মোটামুটি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট লাগে। আর কার কেমন লাগছে ভিডিওটা জানাবেন। আর প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়, আমারও ভুল হতে পারে। নতুন হিসেবে আলহামদুলিল্লাহ। তাই আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।